দেখেন, এটা আমার ফেসবুক পেজ, যে পেজে বর্তমানে দেখেন আট লক্ষ চুরানব্বই হাজার ফলোয়ার্স আছে এবং আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করলাম এবং দেখেন এখানে লাস্ট আঠাশ দিন আমি সাতাশ মিলিয়ন এখানে ভিউজ পেয়েছি, আট লক্ষ চুরানব্বই হাজার আমার ফলোয়ার্স। কেন পেয়েছি, কেন ভিউজ হয়েছে? কারণ আমার পেজটা একদম ভালোভাবে সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে আমার পেজটার সেট আপ করা আছে। আপনার নতুন বা পুরাতন ফেসবুক পেজটি কি ঠিকভাবে সেট আপ করা আছে? যদি না থাকে তবে আজকের ভিডিওটি মিস করলে হবে বড় ভুল, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এমন কিছু সেট আপ টিপস যেগুলো করলে আপনার পেজে রিচ এবং ফলোয়ার কয়েক গুণ বেড়ে যাবে। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আমি যা দেখাবো আমার এই পেজে দেখাবো। আর অবশ্যই চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি মাস্ট বি একটি লাইক করে দিবেন। সো দেখেন, ফার্স্ট অফ অল আমি এখান থেকে আমার প্রোফাইল অপশনে যাব। প্রোফাইল অপশন আসার পর এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করব। প্রোফাইল অপশনে ক্লিক করার পর প্রথমে আপনার পেজটাকে সেট আপ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পেজে একটি প্রোফাইল পিকচার এবং একটি একটি কভার ফটো আপনাকে মাস্ট বি অ্যাড করতে হবে। এখন আপনি কোয়েশ্চেন করতে পারেন, ভাই আপনি অ্যাড করেন নাই, আমাদেরকে বলতেছেন অ্যাড করার জন্য। সো আমি অ্যাড করি নাই, তার কারণ হচ্ছে আমার পেজটা বড় হয়ে গেছে, আমাদেরকে অনেকেই মানে শত্রুমি করে আমাদেরকে ফেক কপিরাইট দেয়, বিভিন্ন ধরনের সমস্যা করতেছে, যার কারণে আমার পেজের প্রোফাইল পিকচার এবং কভার ফটো আমি ডিলিট করে দিয়েছি। সো আপনার পেজটা যখন ছোট থাকবে, যখন পাঁচ লক্ষ ছ লক্ষ হলে সমস্যা নাই, যখন মিলিয়নের কাছাকাছি এসে যাবে আপনার পেজের ফলোয়ার্স, তখন কিন্তু আপনাকে সমস্যা করবে লোকজন। সো সেক্ষেত্রে আপনি প্রথমে আপনার যে আপনি যে কাজটি করবেন, আপনার পেজের একটি কভার ফটো এবং এবং একটি প্রোফাইল পিকচার আপনি মাস্ট বি দিয়ে দিবেন বা অ্যাড করে দিবেন। এটা হচ্ছে মূলত প্রথম ধাপ আপনার একটা পেজটা পেজ সেট আপ করার জন্য। কারণ এই প্রোফাইল পিকচার এবং কভার ফটো দিয়ে লোকজন আপনাকে দেখবে, আপনার সব কিছু জানবে, ঠিক আছে, আপনার পেজের নাম জানবে, আপনার সব কিছু কাস্টমাইজেশন দেখবে। এবং দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে অ্যাবাউট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে কি করবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। স্ক্রল করার পর এই যে দেখেন এডিট পাবলিক ডিটেলস নামে একটি অপশন আছে, দেন এখান থেকে এডিট পাবলিক ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন বায়ু নামে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি। এই বায়ুতে আপনার পেজটা কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরি আপনি কিছু একটা এখানে লিখে দিবেন, যাতে অডিয়েন্স আপনার পেজে ঢুকলে বুঝে আপনি এই পেজে এই রিলেটেড আপনি ভিডিও আপলোড করেন। সেই ক্ষেত্রে তারা আপনার এই বায়ু থেকে আপনাকে ফলো করে রাখবে এবং আপনার ভিডিওগুলো স্ক্রল করে করে দেখবে আপনি কী রিলেটেড ভিডিও আপলোড করেন। যদি তার প্রয়োজন হয় আপনার পেজের ভিডিওগুলো ভালো লাগলে আপনাকে সে মাস্ট বি ফলো করে রাখবে। সো মাস্ট বি বায়োটা হচ্ছে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যে রিলেটেড আপনি ভিডিও আপলোড করেন সে রিলেটেড ছোটো একটি ডিসক্রিপশন আপনি এখানে দিয়ে দিবেন।
দেন স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ডিটেলস নামে একটি অপশন দেখাচ্ছে, এইখানে এসে আপনি জাস্ট এখানে দেখেন ডান পাশে একটি এডিট নামে অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখান থেকে আপনার পেজের ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে কলম আইকনে ক্লিক করবেন, এরপর এখান থেকে আপনি সার্চ করে করে আপনি যে রিলেটেড আপনি ভিডিও আপলোড করেন সেই রিলেটেড আপনি এখান থেকে ক্যাটাগরি আপনি চুজ করে নেবেন। সো আমি একজন রিল ক্রিয়েটর, আমি এখান থেকে রিল ক্রিয়েটর এটাকে আমি সিলেকশন করে দিলাম। আপনার মতো করে আপনি ক্যাটাগরিটা সিলেকশন করবেন। ক্যাটাগরি হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ আপনি যে রিলেটেড আপনি ক্যাটাগরি দিবেন সেই রিলেটেড দর্শকের কাছে আপনার ভিডিও সাজেস্ট করবে। যদি আপনি ট্যাগ ভিডিও বানান আমার মতো, সেই ক্ষেত্রে যারা ফানি ভিডিও দেখে তাদের কাছে আমার আমার ভিডিওগুলো দেখলে তারা কি ভিডিও দেখবে? কখনোই দেখবে না। যারা ফানি রিলেটেড ভিডিও দেখে তাদের কাছে ভিডিও গেলে ফানি রিলেটেড তারা ভিডিওগুলো দেখবে। যারা আমার মতো আমার ভিডিওগুলো দেখে, টেক রিলেটেড ভিডিও দেখে, তাদের কাছে আমার ভিডিওগুলো গেলে তারা আমার ভিডিও দেখবে। এখন আপনার ভিডিও যদি টেক রিলেটেড হয়, আপনার ভিডিও ফানি রিলেটেড তাদের কাছে গেলে আপনার ভিডিও তারা কখনো দেখবে না, কখনো আপনার পেজে রিচ বাড়বে না, আপনার ভিডিও ভাইরাল হবে না। তাই মাস্ট বি আপনাকে ক্যাটাগরিটা ভালো করে চুজ করতে হবে। এবং দ্বিতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পেজে আপনার ডিটেলস, আপনি কোথায় থাকেন সেই লোকেশন আপনি অ্যাড করতে পারেন এবং হচ্ছে আপনার নাম্বার, জিমেল অ্যাকাউন্ট যেগুলোর মাধ্যমে লোকজন আপনার সাথে কানেক্টেড হতে পারবে সেগুলো আপনি এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। এগুলো যা আছে তাই থাকবে, এখানে কিছু করতে হবে না। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। আর একটা কথা, আমার এই পেজটা যেহেতু বড়, আমি কিন্তু আগে কাস্টমাইজেশন করে নিয়েছি, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার সাথে সাথে দেখে যে যে সেটিংসগুলো কাস্টমাইজেশন করা আছে সেগুলো আপনি ঠিকঠাকভাবে করতে পারেন স্ক্রিনশট মেরে মেরে, ঠিক আছে। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন লিঙ্কস নামে একটি অপশন আছে, এর পাশে দেখেন এডিট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এবার এখানে আপনি আপনার ফেসবুক আইডি থাকলে সেটাকে আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার যে কোনো ওয়েবসাইট থাকলে সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। আপনার YouTube channel, TikTok account, Instagram account থাকলে সেগুলো আপনি এখানে আমার মতো করে অ্যাড করতে পারবেন। অ্যাড করলে সেক্ষেত্রে কী হবে, আপনার দেখেন এখানে আপনার অডিয়েন্স যখন আপনার প্রোফাইলে আসবে, সে আসার পর এখানে অ্যাবাউট আসার পর দেখবে আপনার টিকটক অ্যাকাউন্ট আছে, আপনার ইউটিউব চ্যানেল আছে, সে এগুলোতে ক্লিক করলে আপনার ওই টিকটক অ্যাকাউন্ট ওই ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে এবং সেখান থেকে তার আপনার ভিডিও ভালো লাগলে সে আপনাকে এখানে তো ফলো করবে, ঠিক আছে ফলো করবে, আবার পাশাপাশি আপনার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনার টিকটক অ্যাকাউন্টে গিয়ে আপনাকে ফলো করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে যদি আপনার কন্টেন্টগুলো তার কাছে ভালো লাগে। সো এটা হচ্ছে মূলত সেট আপ। এরপরে আপনাকে লাস্ট যে কাজগুলো করতে হবে, আপনি জাস্ট এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। সেটিংসের এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি এই অপশনে আপনি চলে আসবেন। দেন এখান থেকে how people can find and contact you এই অপশনে ক্লিক করবেন। সো ভিডিওর লেন্থ আসলে বড় হয়ে যাচ্ছে, বড় করব না আমি, এখানে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটা একটা করে বলবো না, আমার যেরকম আছে এরকম আপনারা ঠিক আমার মতো করে স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনারা ঠিক করে নেবেন। এখান থেকে এই দুটো অপশন আপনি অন করতে পারেন, এটাকে আপনি অফ করে রাখতে পারেন আমার মতো। দেন আমি এখান থেকে ব্যাকে ক্লিক করলাম।
ব্যাকে ক্লিক করার পর এবার দেখেন আমি এখান থেকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখানে আমার মতো আপনি এগুলো অপশন পাবলিক করে দিবেন, পাবলিক করে দিবেন, পাবলিক করে দিবেন, পাবলিক করে দিবেন। এই সবগুলো অপশন আপনি এখান থেকে পাবলিক করে দিবেন। দেন এখান থেকে এই তিনটা অপশন আপনি অন করে দিবেন। আমি একটা একটা বলতে গেলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। এরপর এখান থেকে আপনি ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এই যে দেখেন রিলস নামে একটি অপশন আছে, এখান থেকে রিলসে ক্লিক করবেন। রিলসে ক্লিক করার পর এখান থেকে এটাকে আপনি অন করে দিতে পারেন। দেন এখান থেকে এটাকে মাস্ট বি আপনি পাবলিক করে দিবেন। দেন ব্যাকে ক্লিক করবেন। এরপর দেখেন পোস্ট নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনটাকে পাবলিক করে দিবেন, এটাকে আপনি অন করে দিবেন, এটাকে আপনি অন করে দিবেন। সো আপনার কাজ শেষ। আপনি জাস্ট আমি যেগুলো দেখিয়েছি এগুলো ঠিকঠাকভাবে আমার থেকে দেখে দেখে আপনি করে নেন, তাহলে কিন্তু একদম প্রফেশনালভাবে একদম সিক্রেট সেটিংসভাবে আপনার পেজের সেট আপটা হয়ে যাবে। আমার মতো করে দেন, সেক্ষেত্রে এরপর থেকে রেগুলার ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার পেজের রিচ আস্তে আস্তে বেড়ে যাবে, আপনার ভিডিও মাস্ট বি ভাইরাল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।